আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন, আমার হাতে একটা পার্সেল আসলো। পার্সেলটা এই মুহূর্তে দিয়ে গেল একটা লোকে। সেটা আসলো বাংলাদেশ কনসুলেশন অফিস থেকে। যেহেতু আমি পাসপোর্ট রিনিউ করতে গিয়েছিলাম, সেই ভিডিওটা অবশ্যই আপলোড করছি, আপনারা দেখছেন অনেকেই। সেইখান থেকেই আমার পাসপোর্টটা এখন আসলো। কারণ বাংলাদেশ হলে পাসপোর্টটা হয়তো আমি নিয়ে আসতে হইতো, আমাকে এইভাবে পার্সেল দিত না। চলেন আনবক্সিং করে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন, সিম্পল একটা কাগজের মধ্যে আমার পাসপোর্টটা দিয়ে দিল, কিন্তু বাংলাদেশে তো পার্সেল দিবেই না, আর এরকম সিম্পল কাগজেও কোনো সময় দিত না। বাট এদেশে সুযোগ সুবিধা এতটা ভালো, কি বলবো। 7 দিনের মাথায় আমি পাসপোর্টটা হাতে পেয়ে গেলাম। ওহ, কি আনন্দ লাগতেছে, তাই না? আর আমাদের বাংলাদেশ হলে কিন্তু কোনো দিনই আমি 7 দিনে এই পাসপোর্টটা হাতে পেতাম না, মিনিমাম 14 দিন লাগতো। যদি আর্জেন্ট করা হতো তাও 14 থেকে 15 দিন সময় লাগতো। কিন্তু আমার এখানে পাসপোর্ট রিনিউ করে আমি অনেক স্যাটিসফাই। এতটুকু পর্যন্ত। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।